শিরোনাম: জাতীয়তা নিয়ে বিতর্কে ড. খলিলুর রহমান, আমি শুধুই বাংলাদেশি। বিস্তারিত। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড. খলিলুর রহমান। বুধবার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার একটাই জাতীয়তা, আমি বাংলাদেশি। সাম্প্রতিক সময়ে তার বিদেশি নাগরিকত্ব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আলোচনা সমালোচনা হচ্ছে সে প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়ে তিনি বলেন, আমার আমেরিকান পাসপোর্ট নেই, বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নেই। যুক্তরাষ্ট্রে বসবাস করার প্রসঙ্গ টেনে খলিলুর রহমান বলেন, আমি আমার পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে থেকেছি, কিন্তু শুধুমাত্র যুক্তরাষ্ট্রে থাকার কারণে যদি আমাকে বিদেশি নাগরিক বলা হয়, তাহলে কালকে তো তারেক রহমানকেও এমন বলা হবে। তিনি আরো বলেন, আমি আবেদন করব, অনুগ্রহ করে একটু বুঝে কথা বলবেন। যদি আমাকে ঢিল নিক্ষেপ করেন, সেই ঢিল কিন্তু অন্যের ওপর গিয়েও পড়তে পারে। আমি যেটা নই আমাকে সেটা বানাবেন না, প্লিজ। পারলে আদালতে গিয়ে প্রমাণ করুন। আমার একটা অধিকার আছে বাংলাদেশের নাগরিক হিসেবে, সেটা রক্ষা করা সবার দায়িত্ব। এই অধিকার হরণ যে কারো ক্ষেত্রেই ঘটতে পারে। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম এবং উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর উপস্থিত ছিলেন।
আমি আবারও বলছি, দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, এবং আপনারা সেটা প্রমাণ করেন, প্রমাণ করতে পারবেন, যোগাযোগ করলেই পাবেন। জাতিসংঘকে জিজ্ঞেস করেন, করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না। আরাকানে রয়েছেন, আমার জাতীয়তা নিয়ে আমার একটাই ন্যাশনালিটি, সিটিজেনশিপ, বাংলাদেশের সিটিজেনশিপ। আমি এখানে আসার আগে আমার পরিবারের সঙ্গে আমেরিকায় থেকেছি, কিন্তু আমার কোনো আমেরিকান পাসপোর্ট নাই। বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের জাতীয়তা আমার নাই, নাই। এখন আমাকে যদি বলা হয় যে আপনি জাস্ট because কেবলমাত্র আমি আমেরিকায় থেকেছি বলে যদি আমাকে বলা হয় আপনি বিদেশি নাগরিক, তাহলে তো কালকে তারেক রহমান সাহেবকে সেই কথা বলতে হয়। এটা তো আমি আবেদন করবো আপনার বুঝে শুনে কথা বলবেন। আমাকে যদি আপনার ঢিল করেন, সেই ঢিল কিন্তু অন্যের ওপর গিয়ে পড়তে পারে। আমি যেটা নই আমাকে সেটা বানাবেন না প্লিজ। আর পারলে প্রমাণ করেন, আদালতে গিয়ে প্রমাণ হবে। আমার একটা রাইট আছে তো বাংলাদেশি একজন নাগরিক হিসাবে। আপনারা যদি সেই রাইটটা রেসপেক্ট না করেন, আমি আপনাদের বলছি না, যে কথাগুলি উঠেছে সেটা খুব দুঃখজনক হবে। সেই কথাটি তাহলে যে কোনো লোকের উপর প্রযোজ্য হবে।